কেমন স্বামী ভক্তি করেছেন তাহলে দেখেন, কেমন স্বামী ভক্তি করেছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার রাসূল নির্দেশ দিয়েছেন মেয়েকে, ফাতেমা আমার আলী যেন কখনো দরজার সামনে এসে দুইবার টোকা না দেওয়া লাগে, ও বাইরে থেকে কাজ করে আসবে, কষ্ট হবে ওর। হ্যাঁ, কেমন স্বামী ভক্তি ছিল, কেমন ভাবে আমার রাসূলের কথাটাকে কেমন কিভাবে কলবে ঢুকেছে। ফাতেমা রাদিয়াল্লাহু যতক্ষণ আলী রাদিয়াল্লাহু ঘরে ঢুকে না, ঢুকতো না, ততক্ষণ ঘুমাইতেন না, দরজায় ফিট লাগাইয়া দাঁড়ায় থাকতেন। এরকম হতে হতে আলী রাদিয়াল্লাহু একদিন, তুমি কি ঘুমাও? আমি এই জন্য ঘুমাই না, আপনার দরজায় যখন টোকা দিন ওটা যেন আমার ফিটে লাগে, যাতে আপনার দরজা খুলতে আমার আপনার জন্য দেরি না হয়। কেমন স্বামী ভক্তি ছিল। তো তারা জানে না তো সুসংবাদ পায় না দুনিয়াতে, তোমরা ফাঁফিরে পাবে। হ্যাঁ, তোমরা তো তোমাদের বর্তমান যুগের নারীরা তো বাংলাদেশে না, এখানে একই অবস্থা, সারাসারি এসে আরো বেশি। নারীদেরকে ইসলাম অধিকার অধিকার দিয়েছে, এই অধিকারের অপব্যবহার করতেছে নারীরা, পুরুষের উপর জুলুম করতেছে। নারীরা মিথ্যা বললেও রায় পুরুষের, নারীদের পুরুষের বিপক্ষে যায়। এটা কিন্তু আমার রাসূলের হাদিস সহি, আল্লাহর বিশ্বাস সঠিক, কিন্তু দুনিয়া মানুষের বানানো আইনটা আইনটা গলত, আইনটা গলত। একজন নারী বেশ্যাবৃত্তি করলে তাকে ছেড়ে দিলে পয়সা কেন লাগবে? হ্যাঁ, একজন নারী যদি কোনো পরকীয়া করে, কোনো পুরুষের সাথে ভেগে যায়, ওই নারীকে অবশ্যই ওই পুরুষের ওই নারীকে বিবাহ করতে যত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ খরচ পরিশোধ করতে হবে নারীকে। এই আইনটা যদি করতো পৃথিবীর দেশগুলোতে, তাহলে কোনো নারী পরকীয়া করতো না, কোনো নারী স্বামী ছেড়ে কারোর সাথে ভেগে বাগে যাইতো না, যাইতো না। নারী নির্যাতনের আইনের অভাব নাই, পুরুষ নির্যাতনের কোনো আইন নেই। আহারে, আর আমরা পুরুষ হিজড়া গুড়া, এটা নিয়ে কখনো কোনো কথা বলে না আজ পর্যন্ত, কোনো কথা বলে নাই। নারী অধিকার কত কমিশনের অভাব নাই, হিজড়া অধিকার কমিশন অভাব নাই, পুরুষের অধিকার কমিশন কোনো কমিশন নাই। হিজড়া পুরুষ হিজড়া, কারণ যে দেশে প্রধানমন্ত্রী নারী গত পঁচিশ বছর ধরে, ওই দেশের সকল পুরুষও হিজড়া, স্বভাবগত দিক থেকে হিজড়া। হিজড়া না হলে, কারণ নারীর নেতৃত্ব ইসলামে নিষেধ, হারাম। বাংলাদেশে বলে নব্বই পার্সেন্ট মুসলমান, তাহলে পঁচিশ বছর নারী নেতৃত্ব কেনে দে? তিরিশ বছর। হ্যাঁ, বাংলাদেশে তিনশো তিরিশ জন সংসদ সদস্য, নারীকে পুরুষকে একজন নাই হিজড়া ছাড়া, মুসলমানকে একজনও নাই ওখানে। তোরা পারলি না কেন প্রতিবাদ করতে? তুমি হবে না এবার প্রধানমন্ত্রী, আমি প্রার্থী হব। হ্যাঁ, বাংলাদেশের রাজতন্ত্রের দেশ না যে জামাই মরলে স্বামী পায়, বউ পাবে, বাপ মরলে মেয়ে পাবে, এরকম তো না, বাধ্যতামূলক। প্রথম পর্যায়ে পাইছে, এটা গেছে গা, পরিবর্তন করো নাই। আবেগ, খালি আবেগ। আলেম নামের বেশিরভাগ ধর্ম ব্যবসায়ীরা শুধু আবেগ, আবেগ, আবেগ। আহারে, তোদের আবেগ দিয়ে, আবেগ দিয়ে দিন কায়েম হয়েছে কখনো? দোয়া করে দিন কায়েম হয়েছে? হম জামাত আহারে কত বড় অপদার্থ দল। আচ্ছা, দশ মাস হয়েছে নিজেদের নিবন্ধনটা আনতে পারে নাই। একজন নারী ইসলাম ধর্মদ্রোহী ক্ষমতার অপব্যবহার করে তোর নিবন্ধন কেড়ে নিয়েছে, আর তোরা পুরুষ বলে, তোরা তোরা বলে পুরুষ, তোরা বলে মুসলমান বলে, তোরা নিজেদের নিবন্ধনটা এখন আনতে পারি নাই, কারণ আটকা রয়েছে নিবন্ধন। এটা কি আল্লাহর ওহি কোরআন হাদিস যে নিবন্ধন আনতে দিতে পারে বা পারবে না, নিষেধ আছে আল্লাহর? হ্যাঁ, তোরা ইউনিচারে রাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা না কি কি ধর্ম উপদেষ্টা, ওই মুনাফিক আ খ ম খালেদ এদের ঘেরাও করছে রে তোরা, এই মধ্যে আমাদের নিবন্ধন দে। এটা কি আল্লাহর নির্দেশ যে আমাদের নিবন্ধন দিবি না? দে, এই মতো দে, তাহলে মেরে ফেল, পায়ে তলে পিষে ফেল ইউনিচারে। ওই যে আসিফ নজরুলকে, আরো কয়েকজন আছে হারামির মুনাফিক, বেগুন মুনাফিক। ইউনিচার সকল কর্মকাণ্ড হয়েছে দুনিয়া, দুনিয়া নিয়ে, দুনিয়া নিয়ে। মানে বাংলাদেশে ইহুদি নাসারাদের কালচার প্রতিষ্ঠা করার জন্য, আমেরিকার ঘাঁটি করার জন্য এদের পরিবেশ হাতে তোদের একটা সংস্কার সংস্কার স্লোগান ধরাই দিছে, স্লোগান ধরাইছে সংস্কার। ভিডিও হয়েছে আগে একবার কাটে গেছে, অনেক কষ্ট করে ভিডিও করছে, স্লোগান ধরাইছে সংস্কার। আসলে সংস্কার কি করছে রে? এ মুনাফিকের বাচ্চা, সংস্কার কি? এ হুজুগি আবেগী জনগণ পাবলিক কি সংস্কার করছে রে? এত বলছে না, গত দশ মাসে খালি বলছে সংস্কার কোনটা করছে? একটা সংস্কার করছে? বাংলাদেশের গত দশ মাসে যত হত্যা, ধর্ষণ, জেনা বিচার হয়েছে, চুরি ডাকাতি, একটা বিচার করছে হাতে করে নাই, তাহলে হাতে কি সংস্কার করলো? ষোলো বছর আওয়ামী লীগ চামড়া শিল্প ধ্বংস করে দিয়ে এতিম মিসকিনে মিলিয়ন মিলিয়ন ডলার হক নষ্ট করেছে। ইউনূস কি চামড়া শিল্প নিয়ে কোনো কথা বলেছে? ধর্ম ব্যবসায়ী মুনাফিক নাস্তিক আ খ ম খালেদ হাতে কি কোনো কথা বলেছে? বর্তমানে যতগুলো উপদেশ আছে মুনাফিক নাস্তিক, কেউ কি চামড়া শিল্প নিয়ে? আরে বাংলাদেশের উন্নয়নের জন্য বিদেশি বিনিয়োগের প্রয়োজন নাই তো ভাই। আমার দেশে কি প্রাকৃতিক সম্পদের অভাব আছে রে ভাই? পুরো বাংলাদেশের পুরো ইতিহাস আমি জানি কোথায় কি আছে। বাংলাদেশের গ্যাস, প্রাকৃতিক সম্পদ, শুধু গ্যাসকে যদি প্রসেসিং করে বিদেশে রপ্তানি করে মিলিয়ন মিলিয়ন ডলার কামাতে পারে, বিদেশি বিনিয়োগের কি দরকার? হারামির বাচ্চারা, তোদেরকে মানে আবেগ হুজুকি জনগণ তোদেরকে সামনে দিয়ে দেখা দিয়ে যে আমি দেশের সংস্কার করতেছি, বাস কথা দিয়া ও ওখান দিয়ে আমেরিকার কাছে দেশের দেশকে বিক্রি করে দিতেছে। ইউনিটের যতগুলো পরিকল্পনা আছে, শুধুমাত্র একটা পরিকল্পনা সঠিক, ফোর্ট নিয়ে, ফোর্টের মানে আমার ভাই আসিফের যে পরিকল্পনাগুলো আছে ফোর্ট নিয়ে, আমার ভাই আসিফ যে কথাগুলো হলো ওগুলো সঠিক সবগুলা দেশের জন্য, আর ইউনিটের কথা হলো আমেরিকার জন্য, সবগুলা পরিকল্পনা কথা।
তোদের আবেগে হুজুগ তোর হোঁশ আসবে কবে রে? আর কবে হোঁশ আসবে? দশ মাস আগে যেগুলো বলে রাখছি সবগুলো বাংলাদেশে হইতেছে। বারো চোদ্দ বছর আগে বলে রাখছি, যখন যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয় বাংলাদেশে খালে বিলে লাশ পড়ে থাকবে, শুধু লাশ। তোরা দেখো না এখন লাশ পড়তেছে কিনা? আমি দশ বছর বারো বছর চোদ্দ বছর আগে বলে এসেছি কথাটা, বাস্তব দেখতেছ তো। দশ মাস আগে যেটা বলে যাচ্ছি আমার এক বন্ধুকে, যে ইউনিচারে বাংলাদেশের মানুষে বা সিলেক্ট করে না, হাতের আমেরিকার পক্ষ থেকে পাঠানো হয়েছে, আমেরিকার দালাল হিসাবে, এজেন্ডা হিসাবে। সত্য, হাতের কথা কথা কর্ম দ্বারা প্রকাশিত। হাতে চিনি, হাতে সুদখোর, সুদের প্রতিষ্ঠাতা হাতে হাতে তোদেরকে মানে তোদেরকে বুঝাইছে আমি সুদ খাই না, বা তোরা বাসে তোরা তোদের ইমান চলিয়েছে হাতের উপর, অথচ কোরআন হাদিসের উপর তোদের ইমান নাই। ইউনিচা বলছে হাতে সুদ খায় না, তোদের ইউনিচের উপর যত হাতের এই কথার উপর যতটুকু ইমান আছে কোরআন হাদিসের উপর তার অর্ধেকের অর্ধেক ইমান দিয়ে পারিস তোরা। ইউনিচা বলছে, মুখ দিয়ে বলছে আমি ট্যাক্স দিয়ে দিছি, তোরা হাতের এই কথার উপর যতটুকু ইমান আছে কোরআন হাদিসের উপর তোদের ইমান অর্ধেকের অর্ধেক আসে নাই। তার শেখ হাসিনা তো আওয়ামী লীগ তো প্রকাশ্য ডকুমেন্ট সহ অডিও ভিডিও ফুটেজ জাতির সামনে উপস্থাপন করেছে, ট্যাক্স ফাঁকি দিয়েছে হাতে কত হাজার কোটি টাকা। হাতে হাতে যে ট্যাক্স পরিশোধ করছে হাতে ডকুমেন্ট দেখাক নাই। এ চিন্তাটা তোদের কোনো কারো মাথা আছে? হারামির বাচ্চা নির্বাচন নির্বাচন দিয়ে কি করবি রে হারামির বাচ্চা রে, হারামির দালাগল, নির্বাচন দিয়ে কি বাল ফালাবি তোরা? ও নির্বাচন দিয়ে চেহারা যায় বসে বলে লুটি ফুটি খাইতে পারি দেশের। হ্যাঁ, বিএনপি ক আওয়ামী লীগকে সব সাতান্ন আদম সন্তানের মধ্যে সাতানব্বই পার্সেন্ট মুনাফিক হলে জামাতের মধ্যে কি মুনাফিক নাই? হ্যাঁ হ্যাঁ, জামাত কি আদম সন্তানের মধ্যে পড়ে না? আমার এলাকায় জামাত জামাত যারা করে তাদেরকে আমি চিনি না, তারা কিরকম? বিএনপি কারা যারা করে আমি চিনি না। আমেরিকা আমার দেশে কোনো দল খারাপ না, দল খারাপ হলে একটা দল সাপোর্টকারী সবাই খারাপ হইতো। আওয়ামী লীগের আওয়ামী লীগের সবাই কি খারাপ নাকি? আওয়ামী লীগের সবাই যদি খারাপ হইতো আমাদের রিঙ্কু মেম্বার এত কিছু কেন করছে? আমাদের রিঙ্কু মেম্বার বারো দশ বারো বছরের মধ্যে যা করছে, গত তিরিশ বছরের আমাদের ইউনিয়নে কোনো চেয়ারম্যান মেম্বার এরকম কাজ করে না, করতে পারতো, করে নাই, করার নিয়ত ছিল না তাদের জন্য। আমাদের সেলিম চেয়ারম্যান কি কারো হক মারি খাইছে? খায় নাই। কিন্তু বাংলাদেশে আবেগে হুজুগি জনগণ যতক্ষণ মিষ্টি খায়, গুড় খায়, আখ আখের রস খাইতে পারে ততক্ষণ আখটা মুখে রাখে, আখের রস শেষ সলকাগুলো ছিটে ফেলে দেয়, এরকম মানুষকে এরকম ফেলে দেয়। যতদিন ক্ষমতা ছিল ওদেরকে ওদেরকে সালাম দিছে, এখন ক্ষমতা নাই ওদেরকে ক্ষমতার অপব্যবহার করে ক্ষমা দুনিয়ার দুনিয়ার লোভের কারণে ওদেরকে এলাকা থেকে বিতাড়িত করার জন্য, দূরে রাখার জন্য মিথ্যা মামলা দিয়ে রাখছে। কেউ এলাকার কোনো কেউ প্রতিবাদ করেছিস? একটা আমার আমার ইউনিয়নে দুই হাজার কতজন শুধু ভোটার আছে, জনগণ আছে দশ হাজারের উপরে আমার ইউনিয়নে, ওয়ার্ডে, তিন নম্বর ওয়ার্ডে। তোরা কিন্তু যে প্রতিবাদ করতি তাহলে আমাদের রিঙ্কু মেম্বার কি এলাকা বাইরে থাকা লাগতো? হ্যাঁ, মুনাফিকের বাচ্চা গেল। একটা ইউনিয়নে, আমার ইউনিয়নে কত লক্ষ মানুষ আছে, তোরা যদি প্রতিবাদ করতি আমাদের সেলিম চেয়ারম্যান কি এখন বিনা অপরাধে ইউনিয়নের বাইরে থাকা লাগতো না? কোনো দল খারাপ না তো, দল যদি খারাপ হতো বিএনপি সবাই খারাপ হতো, বিএনপি সবাই কেন খারাপ হয়? আমাদের ফাটা ইয়াকুব, আমার ভাই ইয়াকুব গত বিশ পঁচিশ বছর ধরে দেখতেছি উনি কোটি কোটি টাকা খরচ করতেছে শুধু মানুষের মানুষের সমস্যার জন্য খালি। হ্যাঁ, উনি তো বিএনপি করে দল, তাহলে উনি কেন খারাপ? উনি তো খারাপ না। আবার আমার ভাই মোস্তফা উনি তো খারাপ না, আমার ভাই খান সাহেব উনি তো খারাপ না, আব্দুল্লাহ ওনারা তো খারাপ না, ওনারা তো রাজনীতি করে না, ওনারা তো বিএনপি করে। বিএনপি করলে যে খারাপ হইতো তাহলে ওনারা তো খারাপ হইতো না, ওনারা তো খারাপ না। ওনারা তো কারো কাছ থেকে ছাঁ খায় না জীবনে, খাওয়াইছে খালি, আজীবন খাওয়াইছে, এখনো খাওয়াইতেছে। কিন্তু অনেক আছে নাস্তিক আছে, হারামখোর অনেক আছে, ঠিক আছে, সব দলের মধ্যে আছে। যেগুলো হারামখোর ওগুলো নাম নিতে পারবো না, নাম নিলে অ্যাকশনে যাবে, আমার কাছে ফোন আসবে এট এ টাইম। যেগুলো ভালো ওগুলো নাম নিতেছি। আমি দুই হাজার চব্বিশ, আমি গত প্রায় দুই বছর আগে লিখছিলাম, আমি আমার ভাই জাফর যে ট্রাভেল এজেন্সির মালিক, উনি মানুষ ভালো ছিল, এই জন্য ওনাকে কেউ ভোট দেয় নাই। <laughs> কেন ভোট দেয় নাই? এই বলে উনি বিচার করতে পারে, উনি সরল সহজ সরল মানুষ, উনি বিচার করতে পারবে না মানুষের, এই জন্য ওনাকে তিনবার দলীয়ভাবে ওনাকে প্রার্থী বানানো হয়েছে। <laughs> কেউ ওনাকে ভোটে দেয় নাই বেশিরভাগ মানুষের, যারা দলীয় লোক ওরাই দেয় নাই ভোট ওনাকে, নির্বাচিত কিভাবে হবে ভাইয়া? আনারস যত জীবে তত রস, জাফর ভাইয়ের আনারস। আজ চেয়ারম্যান চেয়ার, ও চেয়ার মার্কা পাইছে, চেয়ারম্যান হয়েছে দুইবার। কি বলবো রে ভাই, এগুলো মানুষের মানুষের বিবেক যদি থাকতো এগুলো প্রতিবাদ করতে, আবেগ শুধু আবেগ, মানুষের বাংলাদেশের মানুষ আবেগী আর হুজুকি শুধু বাস। একটা স্লো একটা স্লোগান ধরা দিছে, সিলে সিলে কান নিয়েছে নিয়ে গেছে বলছে, ওই সিলে পিছনে ধরতেছে, কান হাতে হাত দিয়ে কান ধরতেছে না, অন্য দিক দিয়ে লুটি দেশের এখন মারি দিতেছে বাস। এরকম আওয়ামী লীগের আমলে তো করতেছে। আর এখন একটা একটা উঠে দিছে একদিকে, ওইদিকে ফাঁসি দিয়ে দিছে রাতে বারোটা বাজে। নিজে মতিউর রহমান নিজামীকে বাংলা বাইকে বিভিন্ন অনেক অনেক অঘটন করা দিছে। এরকম একটা একটা বিটিভিতে একটা সংবাদ দেখাইছে, মানুষ ওটার পিছনে ঢুকছে বাস। এরকম একটা কিছু হতে পারে মানুষের, এরকম একটা উঠে দিছে, এরা উঠে দিছে মানুষের, ওদিকে একটা অঘটন ঘটাইছে। এখন ইউনিট চোখে দিছে এরকম, তোদেরকে একটা স্লোগান ধরা দিছে সংস্কার সংস্কার, অন্যদিকে দেশের বিক্রি করে দিছে আমেরিকার কাছে। কে বাঙালিদের সাথে শিখানোর জন্য আমেরিকার আর্মি কেন আনা লাগবে? হ্যাঁ, বাঙালির সাথে জানে না, হ্যাঁ হারামি যাওয়া। বাংলাদেশের সেনাবাহিনীরা কি ওয়ার্ল্ডের মধ্যে বাংলাদেশের সেনাবাহিনীরা শিষ্ট শান্তি মিশনে, এই বাঙালিদের সাঁতার শিখানো যে তুই আমেরিকার ফৌজ কেন আনছে বাংলাদেশে? হারামি হয়েছে হ্যাঁ নিমক হারামি, এটা এটার ব্যাখ্যা দে আনলে তুই এক বাপের জন্ম হইলে।